হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব sorborno। চলো তবে শুরু করি। সরয়, সরায়া, রস্যই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ। সরয়, সরয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরায়া, সরায়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুরটি খেলা করছে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘৌ, দীর্ঘৌতে উষা, উষা উঠে রোজ সকালে। রি, রিতে ঋণ, ঋণ করা ভালো না। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি বসে আছে। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। এখন আমরা শিখব ব্যঞ্জনবর্ণ। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গীয় জ, ঝ, নিয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বৈষ্ণর, ল, ব, তালিবস্য, মধ্যাহ্নস্য, দন্তাস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ অ, খণ্ডক্ত, অনুস্কার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ক, কতে কলম, কলম দিয়ে লিখি চলো। খ, খতে খোকা, খোকা ওই হাসছে দেখো। গ, গতে গাধা, গাধা খায় সবুজ ঘাস। ঘ, ঘতে ঘড়িয়াল, ঘড়িয়াল দেখতে কুমিরের মতো। উম, উমতে ব্যাঙ, ব্যাঙের হাতে জাদুর ছড়া। চ, চতে চিংড়ি, চিংড়ি হলো জলের পোকা। ছ, ছতে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাল, জাল দিয়ে মাছ ধরে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মিলে। নিয়, নিয়তে ম্যাও, বিড়াল ডাকে ম্যাও ম্যাও। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডাব, ডাবের জলে অনেক পুষ্টি। ঢ, ঢতে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, হরিণ চলে বনের ভেতর। ত, ততে তিমি, তিমি থাকে সাগর জলে। থ, থতে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দই, দুধ দিয়ে দই হয়। ধ, ধতে ধনুক, ধনুক থেকে তীর ছোড়ে। দন্তান্ন, দন্তান্নতে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাছে। প, পতে পাখির বাসা, পাখির বাসা গাছের ডালে। ফ, ফতে ফল, ফল খেলে শক্তি বাড়ে।
ব, বতে বেলুন, বেলুন উড়ে আকাশে। ভ, ভতে ভেড়া, ভেড়ার লোমে গরম থাকে। ম, মতে মুরগি, মুরগির ডিমে পুষ্টি মিলে। অন্তস্থ জ, অন্তস্থ জতে জাদুকর, জাদুকর জাদু করে। বৈশিনর, বৈশিনরতে রেলগাড়ি, রেলগাড়ি ঝমাঝম। ল, লতে লাটিম, লাটিম ঘুরে বন বন। ব, বতে বালতি, বালতি দিয়ে জল তুলে। তালিবস্য, তালিবস্যতে শাপলা, বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে চাষি, ধান বনে চাষি ভাই। দন্তাস্য, দন্তাস্যতে সন্ন্যাসী, সন্ন্যাসীরা আশ্রমে থাকে। হ, হতে হীরা, হীরা অনেক মূল্যবান পাথর। ডয়শূন্যর, ডয়শূন্যরতে পাহাড়, পাহাড় থেকে নদীর উৎপত্তি। ঢয়শূন্যর, ঢয়শূন্যরতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না, ময়না পরে গয়না। খণ্ডক্ত, খণ্ডক্ততে শরৎ, শরৎকালে শিউলি ফুল ফোটে। অনুস্কার, অনুস্কারেতে রং, রং দিয়ে ছবি আঁকে। বিসর্গ, বিসর্গতে নিঃস্ব, নিঃস্ব মানুষকে সাহায্য করো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।